আরে তোমরা তাহেরী সাহেবের বিরুদ্ধে মামলা করেছ, যদি মামলা করতা মুর্শিদপুর গরু চুরের বিরুদ্ধে তাহলে একটা কথা ছিল। তোমরা তাহেরীর বিরুদ্ধে মামলা করেছ, মামলা যদি করতা বাইতুল মুকাররমা মসজিদে যারা জুতা নিক্ষেপ করেছ এদের বিরুদ্ধে মামলা করো নাই। হুসাইনিদেরকে দমাতে চাও, মনে রাখবা হুসাইনিরা আত্ম দুর্বল হতে পারে, কিন্তু ঈমান হচ্ছে আকাশচুম্বী। ডান হাত তুলে বলা ঠিক কিনা? আজকের এই চক বাজার থেকে বলে দিয়ে যায়, এক তাহেরী যদিও তোমরা মামলা করেছ, লক্ষ তাহেরী একবার হ্যান্ডকাপ পরিয়ে দেখো। আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদের কথা তোমাদের খেয়াল নাই? একবার জিহাদের হাতে হাত করা পড়িয়েছিল, বাংলার প্রত্যন্ত অঞ্চলে লক্ষ লক্ষ সুন্নিরা রাস্তায় নেমে আমরা বুঝিয়ে দিয়েছি দুনিয়ার টাকা দিয়ে সুন্নিদের ইমান কেনা যায় না, সুন্নিরা নিজের পকেটের টাকা খরচ করে। তবে আমরা আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের হাতে যদি হাত করা পরানো হয়, আমি ওয়াদা করলাম আজকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত নেতৃবৃন্দ, বিশেষ করে নকশবন্দি হুজুর আমার পাশে আছে, আমি বলে গেলাম সুন্নিরা বিশ্বরোড ব্লক করবে, কথা কিন্তু সত্যি, তবে গাড়িতে আগুন জ্বালাবে না, বাড়িতে আগুন জ্বালাবে না, ট্রাকে আগুন জ্বালাবে না, নূরজাহান হোটেলে আগুন জ্বালাবে না, ব্যাংকে আগুন জ্বালাবে না। কারণ সুন্নিরা এমন একটা সম্প্রদায়, দেশের রাষ্ট্রের একটা সম্পদ নষ্ট করেছে, সুন্নিদের কোনো ইতিহাস কেউ দেখাতে পারবে না। আমরা সুন্নিরা আগুন জ্বালাই না, কারণ আমাদের হৃদয়ে এমনিতেই ইশকে রাসূলের আগুন দাও দাও করে জ্বলছে। তবে বিশ্বরোড বসে আমরা স্লোগান দিব, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, বাতিলের মসনদ খান খান হবে। আল্লামা তাহেরীকে যদি গ্রেফতার করা হয় তাহলে লক্ষ যুবক রাজপথে আবদ্ধ করে দেখিয়ে দিবে সুন্নি হচ্ছে এই দেশের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়। ডান হাত তুলে বলো ঠিক কিনা? না, অনেকে প্রশ্ন করবেন, হুজুর তাহেরী সাহেবের সাথে আপনি কি সম্পর্ক? রক্তের সম্পর্ক? খবরদার, রক্তের সম্পর্কের চাইতেও দামি সম্পর্ক ওনার সাথে আমার। রক্তের সম্পর্ক আমার স্ত্রী, রক্তের সম্পর্ক আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোন। নবীর বিরুদ্ধে কথা বলবে, এক তালাক, দুই তালাক, তিন তালাক, এক সেকেন্ডের ভিতরে ছেড়ে দিব। কিন্তু রক্তের সম্পর্কের চাইতেও দামি সম্পর্কের নাম হচ্ছে ইমানি সম্পর্ক। ডান হাত তুলে বলো ঠিক কিনা? ইমানি সম্পর্কের কারণে জিহাদের জন্য নেমেছি, তাহের জন্য আবার নামবো। অন্য কোন সুন্নি আলেমকে আক্রমণ করলে নামবো, কিন্তু সুন্নিয়তের উপর আঘাত, সুন্নি আলেমদের উপর আঘাত সহ্য করা যাবে না। জবান খুলে বলুন, যাবে? ওই তাহেরী সাহেবের দোষ হচ্ছে ওই যে একটা ডায়লগ বলেছিল না, আমি তো বালা না বালা লইয়া থাইকো, তো আমরাও বলি ওহাবি বালা না সুন্নি হইয়া থাইকো। কথা বলা ঠিক না? কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল, ও হাবিবালানা সুন্নি হইয়া থাই। না না থাক, আপনারা ভয় পাচ্ছেন মনে হয়। কি কোনো সমস্যা আছে? কি আমার গাড়ি কি ভেঙে ফেলবে? নকশবন্দি হুজুরকে হামলা করা হবে? সুন্নি পরিচয় খুশি নাকি বেজার? দুই হাত তুলে আল্লাহকে দেখান, খুশি না বেজার? এখন পরীক্ষা হবে, যাদের জবান নড়বে ওহাবি বালানা সুন্নি হইয়া থাইকো, বুঝতে হবে এর সিগন্যাল ঠিক আছে। হঠাৎ করে কারো মুখ যদি কালো হয়ে যায়, দরকার কি এই সব বলার, বুঝতে হবে এর ইমানের ভিতরে গন্ডগোল আছে। কথা বলা ঠিকই না? দেখি তো সুন্নি পড়েছে কারা খুশি। কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল, ও হাবি ইগো ও হাবিবালানা সুন্নি। নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে, ওলিয়া গাউস কুতুব সবাই নামাজ পড়। মন থেকে বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? দুই হাত তুলে আল্লাহকে দেখান, চাই কি না? নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে, ওলিয়া গাউস কুতুব সবাই নামাজ পড়ে। জান্নাতের চাবি নামাজ। খবরদার, সব নামাজি জান্নাতে যাবে না, কিছু কিছু নামাজি নামাজ পড়তে পড়তে কপালে এক দাগ, দুই দাগ, তিন দাগ পড়বে, কোরআন বলে, এরপরও তারা যাবে। আমেলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, ওই নামাজি জাহান্নামে তারপরও যাবে। তো জান্নাতি নামাজ কিভাবে পড়তে হবে? জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, নবীর প্রেমে পড়িও ও হাবিবালা তো ও হাবিবালা না সুন্নি। নবীকে মাটি বলে ও হাবি যারা, নূর নালা নূর নবী বলেন আল্লাহ তাআলা। ডান হাত তুলে ঠিক কিনা? নবীকে মাটি বলে ও হাবি যারা। সকালবেলা টং দোকানে, চায়ের দোকানে অনেক মুরব্বী বলবে, গোলাম রাব্বানী কাশেমী ঘন্টা খানিক তো ভালোই আলোচনা করেছে, লাস্টে আবার ওহাবি সুন্নি এইগুলা বলার কি দরকার ছিল? আল্লাহর কসম, ওহাবি শব্দ শুনলি যাদের মাথা সেন্টিমেন্ট গরম হয়ে যায়, আমি নিশ্চিত করে বলে গেলাম এদের ইমানে ক্যান্সার, ক্যান্সার, ক্যান্সার হয়েছে। কথা বলা ঠিক না? কিন্তু এখানে বসে আমি তিনবার বলেছি আমি সুন্নি, আমি সুন্নি, আমি আমি কি দরজা বন্ধ করে গোপনে গোপনে বলেছি?
আমার পাশে মাইক আছে, কুমিল্লা সিটি কর্পোরেশনের কোনায় কোনায় এক লক্ষ মাইক লাগাও, হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত এইখানে বসে এক লক্ষ বার আমি বলবো আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি। আমার মতো আমার মতো কুমিল্লাতে একজন বাপের বেটা পাওয়া যাবে? মাইকের সামনে এসে একবার বলবে হুজুর আমি ওহাবি, আমার জন্য খাস করে দোয়া করিয়েন। মানুষ থুতু মারতে মারতে গোমতী নদীর মধ্যে নিক্ষেপ করবে, কারণ ওহাবি পরিচয় দেওয়া যায় না, দুশ্মনের রসুলের পরিচয় এটা জাহান্নামী পরিচয়। কিন্তু আমি সুন্নি, আমি ভয় পাই না। কেন? আমি জানি তিয়াত্তর দলের একটা দল হবে জান্নাতি, লা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম আহলে সুন্নাতি ওয়াল জামাত। তোমরা লিখে নাও, আল্লাহর কসম করে বলি, সুন্নিদের নাকের ডগায় যতক্ষণ নিষ্ঠা থাকবে সুন্নি সুন্নি বলবো। আমরা সুন্নিরা কেন চিৎকার করে পরিচয় দেয়? আজকে লিখে রাখো, মিলাদুন নবীর বিরুদ্ধে যারা, তোমরা কিয়ামতে উঠবে, আমরা মিলাদুন নবীর পক্ষে, আমরা কিয়ামতের ময়দানে উঠবো। সবাই নাফসি নাফসি করে জান্নাত তালাশ করবে। মনে রাখো, মিলাদুন নবীর পক্ষে সুন্নিরা জান্নাত তালাশ করবে না, কসম খুদার জান্নাত নিজেই সুন্নিদেরকে তালাশ করবে। ডান হাত তুলে বলো ঠিক কিনা? কারণ আমরা জান্নাতের মালিক মদিনাওয়ালা নবীর মিলাদুন নবী করছি। জোরে বলে সুবহান। যুবক তোমরা ভয় পেও না। মাঝে মাঝে এই মনিটরটা একটু উঠে দেন, মনিটর একটু দেন সামান্য। যুবক তোমরা ভয় পেও না, ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you. যে ভয় পাবে না যুবক, তোমরা কুমিল্লা চক বাজারে কোনো ছেলে কোনো মেয়ে যদি প্রেম করো তাহলে কলঙ্ক বদনাম মাথার মধ্যে নিতে হয়। একটা ছেলে একটা মেয়ে প্রেম করবা কলঙ্ক মাথায় নেয়, কিন্তু মদিনাওয়ালার সাথে প্রেম করবা কলঙ্ক মাথায় নিবা না, এমনটা কিন্তু হবে না। নবীর সাথে প্রেম করতে হলে মাঝে মাঝে কলঙ্ক বদনাম নিতে হবে। কলঙ্ক কি? সুন্নি তোমাকে বলবে বিদাতি বিদাতি বিদাতি। নবীর সাথে প্রেম করবা কলঙ্ক নিতে হবে। মাঝে মাঝে তোমাকে বলবে মাজার পূজারি, মাজার পূজারি, মাজার পূজারি। এই যুবক, রসুলের সাথে প্রেম করবা, মাঝে মাঝে তোমাকে বলবে বিরিয়ানি খুর, জিলাপি খোর, তাবারক খোর। নবীর সাথে প্রেম করবা, মাঝে মাঝে গরম আশিক রসুল বলবা, কিন্তু আমি দুই মিনিটে প্রমাণ করব আমরা সুন্নিরা বিদাতি নয়। বিদাতি কারা পরিচয় শুনবে, আমি দুই মিনিটে প্রমাণ করব বিদাতি কারা। আমার মাইকের আওয়াজ যারা বাহির থেকে শুনছে, আমি আপনাদেরকে প্রশ্ন করে বলুন তো, who is the founder of Wahhabism? Wahhabi ইজমের প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন আব্দুল ওহাব নজদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of আপনি কাদিয়ানি, কাদিয়ানির প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Jamaat Islami, জামাত ইসলামের প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন আবুল আলা মওদুদী। আমি যদি প্রশ্ন করি who is the founder of Deobandism, দেওবন্দিজমের প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন কাসেম নানুতুবি। আমি যদি প্রশ্ন করি who is the founder of কাদিয়ানি, কাদিয়ানির প্রতিষ্ঠাতা কে? তুমি বল মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। Who is the founder of আহলে হাদিস? আহলে হাদিসের প্রতিষ্ঠাতা কে? আপনি বলবেন ইবনে তাইমিয়া। লেকিন আমি যদি প্রশ্ন করি who is the founder of আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠাতা কে? অনলি ওয়ান ওয়ান পারসন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিল মুসলিমিন, আনিসিল গারিবিন, রাহমাতাল লিল আলামিন, রাহাতাল আশিকিন, মুরাদুল মুশতাকিন, শামসুল আরিফিন, মিসবাহুল মুকাররাবিন, সাইয়্যিদুস সাকালাইন, নবিউল হারামাইন, ইমামুল কিবলাতান। তাহলে বোঝা গেল বিদআত শব্দের অর্থ নতুন আবিষ্কার, নতুন দল কিন্তু আমরা বানাইনি, নতুন নেতা আমরা বানাইনি, নতুন গ্রুপ আমরা বানাইনি। সাড়ে চোদ্দ শত বছর আগে নবী যেই দল দিয়ে গিয়েছে ওই দল আহলে সুন্নাত ওয়াল জামাতে এখনো আছে। গলায় ছুরি লাগাবা, ডানে বামে সামনে পিছনে সুন্নিরা এক চারা পরিমাণ যাবে না। বিদাত করেছো তোমরা, নতুন নেতা বানিয়েছো তোমরা, নতুন গ্রুপ বানিয়েছো তোমরা। সুন্নিদেরকে বেদাতি বলা, সুন্নিরা বেদাতি নয়, সুন্নিরা একমাত্র জান্নাতি দল। ডান হাত তুলে বলা ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত হক, এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? না জবান করে সন্দেহ আছে? আমরা সুন্নির রূপ বদলাই না, আমাদের চরিত্র বদলায় না। জামাত ইসলামের ভাইরা আজ থেকে কিছুদিন আগে তাফসিরুল কোরআন মাহফিলে সুদের বিরুদ্ধে হুঙ্কার দিত, বেপর্দা নারীর বিরুদ্ধে গর্জন দিত। এখন সুদের বিরুদ্ধে আর হুঙ্কার শোনা যায় না, বেপর্দা নারীর বিরুদ্ধে আওয়াজ তোলা যায় না। এখন তাফসিরুল কোরআন মাহফিলে এরা বলে কোন নায়িকার নাম রাশমিকা নাকি কোন নায়িকার দিকে আল্লাহর নামে তাকালে নাকি সওয়াব পাওয়া যায়, কোন নায়িকা অশ্লীলের দিকে নাকি আল্লাহর নামে তাকালে, আল্লাহর কসম করে বলি, এরা দুনিয়ার মানুষের কাছে ভাইরাল হওয়ার জন্য, নিজেকে পরিচিত করার জন্য কোরআন সামনে নিয়ে নায়িকার চেহারার দিকে তাকানি আল্লাহর নামে সওয়াব পাওয়া যায়। এরা দুনিয়ার মসনদ চায়, এরা দুনিয়ার ক্ষমতা চায়। এরা হচ্ছে ইয়াজিদি মুসলমান আর সুন্নিরা হচ্ছে হুসাইনি মুসলমান। কথা বলুন ঠিক কিনা? হ্যাঁ যুবক ভাইরা, আমরা রং পাল্টাই না। আমরা পাঁচ বছর আগে সুদের বিরুদ্ধে আচরণ করছি, এখনো পর্যন্ত আমরা করি। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, সুদ যে খায় সুদ যে দেয় সমান অপরাধী। বেপর্দা নারীর বিরুদ্ধে আমরা বারবার বলেছি যে বেপর্দা নারী তার দুই পায়ের মধ্যে শিকল লাগায় জাহান্নামের গাছের সাথে টাঙ্গানো হবে। কেন স্বামী, কেন ভাই, কেন তার বাবার পারমিশন ছাড়া ঘর থেকে সে বের হয়েছিল, পায়ের তলার মধ্যে আগুনের এরকম জুতা পরানো হবে, মাথার মগজগুলা টকবক করানো হবে। আমরা বারবার বলেছি নারীদেরকে আল্লাহ ঘর থেকে বের হতে দেয় নাই দুইটা কারণে। আপনারা খেয়াল করেছেন এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের ভিতরে একজন নারী নাই, মসজিদের ইমাম সাহেবের ভিতরে নারী নাই, ঈদগাহের খতিবের ভিতরে নারী নাই। আল্লাহ কেন? আমার আল্লাহ বলেন নারীরা ওয়াজ করতে হলে, ইসলাম প্রচার করতে হলে এদের কণ্ঠের আওয়াজ বড় হতে হবে। কিন্তু নারী যত জোরে আওয়াজ করে তার আওয়াজ চিকন হয়ে যায়, যত জোরে আওয়াজ করে হঠাৎ করে গলাটা চিকন হয়ে যায়। কেন কেন? কারণ হযরত আদম হাওয়া যখন গন্ধম ফল ভক্ষণ করেছিল, হযরত হাওয়া আলাইহিস সালাম বলে কাসাসুল আম্বিয়াতে, আমি যখন গন্ধম ফলটা খেলাম আমার জান্নাতের পোশাকগুলা সব দপদপ করে পড়ে গেল। এবার চিন্তা করলাম আমি শুধু জান্নাত থেকে কেন বের হব, আমার স্বামী হযরতে হাওয়া হযরতে আদম সফিউল্লাহ বের হবে। আদম সফিউল্লাহকে গন্ধম ফল যখন খাইয়েছিল, আদম সফিউল্লাহ গন্ধম ফলের রসটা যখন ভিতরে গেল, জান্নাতের পোশাক পড়ে গেল। তিনি বুঝে ফেললেন যে এটা ওই গন্ধম ফল যেটা নিষেধ করেছিল। আদম সফিউল্লাহ চিন্তা করলেন রস গিয়েছে, এখন ভিতরে দানা আর ছোবাগুলো এখনো চাবাচ্ছে, ভিতরের দিকে যাবে, কণ্ঠনালীর মধ্যে ধরে এত দূরে একটা টিপ মেরেছিল, কণ্ঠনালীর এই জায়গাটা ভেঙে গিয়েছিল। নারীদের কণ্ঠটা সমান, পুরুষের কণ্ঠের এই জায়গার মধ্যে আল্লাহ উঁচু জায়গা রেখে দিয়েছে। যেহেতু জান্নাতি ফল ওইখানে আটকে ছিল, এই জন্য পুরুষের কণ্ঠের ভিতরে জান্নাতি ফলের কারণে একটা পাওয়ার দিয়েছে। পুরুষ গর্জন করলে মোটা গলা হয়ে যায়, পুরুষ গর্জন করলে তার আওয়াজ আরো বড় হয়ে যায়, কিন্তু নারী গর্জন করলে যেহেতু মা হাওয়া গন্ধফল খেয়ে গিয়েছে, তার গলাটাকে আমার আল্লাহ চিকন করে দিয়েছে। তো নারী যেহেতু চিৎকার করতে পারবে না, ইসলামের দাওয়াত দিতে হলে গর্জন করতে হবে। এজন্য এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সবাইকে আল্লাহ পুরুষ বানিয়েছে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। ওই মা বোনদেরকে সর্বোচ্চ ভালোবাসা দিয়ে পর্দার ওয়াজ আগেও করেছি, এখন করছি। কিন্তু যারা ইসলাম শব্দ ব্যবহার করে যুবকদেরকে আজকে রাস্তার মধ্যে নামিয়ে দিচ্ছে, আজকে ক্ষমতার লোভে তারা বিভিন্ন রকমের পায়তারা করছে, পাগলামি কথাবার্তা স্টেজের মধ্যে উঠে। আমরা বলি আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া অন্য কোন দল যদি বাংলাদেশে ক্ষমতায় আসে এরা জঙ্গিবাদ সৃষ্টি করবে, আর আহলে সুন্নাত ওয়াল জামাত আসলে মদিনার সনদে সোনার বাংলা তৈরি করবে। কথা বলো ঠিক না? এই জন্য আসুন আমরা ওই রসুলের প্রেম মোহাব্বত অন্তরের মধ্যে রেখে সর্বশেষ একটা কথা আমাকে বলুন, রসুলকে মন থেকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? না দুই হাত তুলে বলতে হবে চাই কি না? রসুলকে মন থেকে ভালোবাসতে হলে একটা আয়াত আপনাকে মনে রাখতে হবে, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আমি কাশেমী নকশবন্দি হুজুর যদি এতিম হয়, এতিম মানে আমাদের বাবা নাবালেক অবস্থায় মৃত্যুবরণ করেছে, একে এতিম বলা হয়। কিন্তু রসুলের ক্ষেত্রে এতিম মানে রসুলের আব্বা চলে গিয়েছে এমনটা নয়। তাফসিরে দুররে মানসুরের মধ্যে লেখে এতিম মানে হচ্ছে রসুল কখনো কারো মতো হতে পারে না। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আপনি খেয়াল করেছেন শানে হাবিবুর রহমানের মধ্যে লেখে আমার রসুল যখন রাস্তা দিয়ে হাঁটতেন রসুলের ছায়া মুবারক পড়তো না, কারণ রসুল আমার মতো নয়। আল্লাহ কেন পড়ে না? আমার আল্লাহ বলে ছায়া যদি পড়ে, কোন ব্যক্তির পা যদি রাসূলুল্লাহর ছায়ার মধ্যে একবার পড়ে যায়, ওই পাকে আমি আল্লাহ নাস্তা নাবুদ করে ফেলবো। আমার রসুল আমাদের মতো হতে পারে না বিদায় আমার আল্লাহ বলে, আমার রসুল যখন হাঁটতে শুরু করতো, রসুল যে মজলিসের মধ্যে যেত, যে স্যাম্পোজিয়াম, যে সেমিনারের মধ্যে যেত, সরকারের মদিনার থেকে লম্বা লোক যেটা থাকতো, অনেকে বলবে নবী থেকে ইনি লম্বা, আমার আল্লাহ বলে এটা বরদাস্ত করতে পারে না। এজন্য আমার রসুলের উচ্চতা দুনিয়ার কোনো স্কেল মাপতে পারে নাই। রসুল যেখানে যেত ওইখানে সবচেয়ে লম্বা লোক থেকে আমার রসুলকে আমার আল্লাহ ইনস্ট্যান্ট এক ইঞ্চি লম্বা করে ফেলতেন। জোরে বলে আল্লাহ। রসুল কখনো আমার মতো হতে পারে না। আমি কাশেমী যে মার গর্ভ থেকে এসেছি, আমার মার গর্ভ থেকে আমরা আরো চার ভাই, আমি সব পাঁচ ভাই, আমার বোন। কিন্তু রসুল্লাহ যে গর্ভ থেকে এসেছে অন্য একটা সন্তান আল্লাহ দেন নাই। কেন কেন কেন? আমার আল্লাহ বলে আর একটা সন্তান যদি আসে, অনেকে রসুলকে ছোট ভাই বলবে, অনেকে ভাই, অনেকে বড় ভাই বলবে, কিন্তু রসুলকে ভাই বলা আমি আল্লাহ পছন্দ করি না। রসুলকে কিভাবে ডাকবো? আমার আল্লাহ বলে সিদ্দিক থেকে শিখে না, সিদ্দিকের কন্যা হযরতে আয়েশাকে বিবাহ করেছিল, কিন্তু সিদ্দিক একবার ইচ্ছে করলে ডাকতে পারতো, জামাই সাহেব কেমন আছেন? জামাই ডাকে না, রসুলকে ডাকি ইয়া রাসূলুল্লাহ। ফারুক আজমের কন্যা হযরতে হাফসাকে রাসূলুল্লাহ বিবাহ করেছিল, ইচ্ছে করলে ডাকতে পারতো ফারুক আজম জামাই মহোদয় কেমন আছেন? ফারুক আজম জামাই ডাকে না, ইয়া রাসূলুল্লাহ। রসুলের দুই কন্যা হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছেন, ইচ্ছে করলে শ্বশুর আব্বা মহোদয় কেমন আছেন? আব্বা ডাকে না, ইয়া রাসূলুল্লাহ। মাওলা আলী রাসূলুল্লাহর কন্যা ফাতেমাকে বিবাহ করলো, ইচ্ছে করলে শ্বশুর ডাকতে পারে, শ্বশুর ডাকে না, ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ শিখিয়েছে নবীকে অন্য কোন মানুষের মতো ডাকবে না, ভাই ডাকবে না, ব্রাদার ডাকবে না, নবীকে ডাকতে পারো তো ইয়া নবী ইয়া রাসূল। আর যেটা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিই, নবীকে দাঁড়িয়ে সালাম দিলে এদের মেজাজ করা হয়ে যায়। আজকে দেখলাম সকালবেলা রাস্তার মধ্যে ওই বাতিল সম্প্রদায় নবীকে দাঁড়িয়ে সালাম দেয় না, কিন্তু গান গাচ্ছে এরা, সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে স্মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে। বলুন না সালাম হাজার সালাম। মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গেয়ে যায় গান, তাদের বিজয় মরণে মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে। শেষবারের মতন সালাম সালাম, আরেকবার সালাম, হাজার সালাম। না, সুন্নিরা শহীদদেরকে এক কোটি বার সালাম দিবে। উনিশশো বাউান্ন সালে রফি, জব্বার, বরকত, সালাম বুকের তাজা রক্ত ঢালার কারণে আমরা উনিশশো বাউান্ন সালে মাতৃভাষা বাংলা ভাষা পেয়েছি। এই জন্য উনিশশো একাত্তর সালে শহীদদেরকে সালাম দিব। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলার রাজপথ রক্তাক্ত হয়েছে। শহীদদেরকে এক কোটি বার সালাম দিব। উনিশশো নব্বই সালে স্বৈরতন্ত্রের স্বৈর শাসককে তছনছ করে দিয়েছে, শহীদদেরকে এক লক্ষ বার সালাম। কিন্তু আমার প্রশ্ন চকবাজারের ভাড়া, লাউলা কালামা খলাকতুল আফলাক, যেই নবী না আসলে উনিশশো বাউান্ন হতো না, রফিক হতো না, সালাম হতো না, জব্বর হতো না। যেই নবী না আসলে উনিশশো একাত্তর সালের তিরিশ লক্ষ শহীদের রক্ত বাংলাদেশ পেতাম না। ওই নবীকে যারা সালাম না দিয়ে শহীদদেরকে সালাম দেওয়ার জন্য পায়তারা করে, এরা দুশ্মনের রসুল, এরা আন্তর্জাতিক মুনাফিক। কথা বলুন ঠিক কি না? শহীদদেরকে সালাম এক কোটি বার দিব, আমার নবীকেও সালাম দাও, কারণ আমার নবীর কারণে শহীদরা শহীদের মর্যাদা পেয়েছে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। ওই নবীর প্রেম, ভালোবাসা, মোহাব্বত নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত জীবনটাকে রসুল্লাহর কদমে কোরবান করতে পারে। সবাই জবান খুলে বলে আমিন। না না, জবান খুলে বলে আমিন। আজকের প্যান্ডেলে যারা বসেছেন নিশ্চিত যেই কোনো দোয়া করবেন আল্লাহ দরবারে কবুল, লা শাক্কা, এত কোনো সন্দেহ নাই। কারণ কি জানেন, আমার সামনে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরের মুরব্বী আছে। আমি যদি জিজ্ঞেস করি, আব্বা আপনি তিরিশ বছর একটানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, আপনি সেইটা তাহাজ্জুদ পড়েছেন, একটা সেইটা তিরিশ বছর সেই সেইটা করেছেন, একটা সেইটা কবুল হয়েছে, আপনি আমাকে গ্যারান্টি দিতে পারবেন? দুনিয়ার কোনো শক্তি পারবে না, কারণ আল্লাহর নির্দেশ মানার চেষ্টা করছি, কিন্তু কবুল করা মালিক হচ্ছে আল্লাহ। দুনিয়ার কোন, নোট করে রাখো যুবকরা, দুনিয়ার কোন ইবাদতের গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই। কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু সৃষ্টি জগতে একটা মাত্র আমল আছে যেটা করার সাথে সাথে এক সেকেন্ডের পরিমাণ দেরি হবে না, কবুল করে ফেলবে। হুজুর আমি জেনা করেছি, আমি মার্ডার করেছি, আমি পাপ করেছি, মানুষের হক আত্মসাৎ করেছি। আপনি যত বড় পাপী হন না কেন, আপনার পাপ আল্লাহ এক সাইডে রাখবে, ওই আমল করলে হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে, কবুল নিশ্চিত, সেকেন্ডের ভেতরে কবুল। এটা হচ্ছে রাসূলুল্লাহর উপরে দুরূদ শরীফ। একটু জবান খুলে বলে সুবহান। আমি অনেক ভাবলাম কারণটা কি, দুরূদ শরীফ পড়ার সাথে সাথে কেন কবুল হয়ে যায়? একটা কারণে, আমরা দুরূদ শরীফের প্রথমে কি পড়ি? আল্লাহুম্মা সাল্লি আলা। যত লম্বা দুরূদ শরীফ হোক না কেন প্রথমেই পড়তেই হবে আল্লাহুম্মা সাল্লি আলা। এরপরে দুরূদ শরীফ লম্বা হয়, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, আনিসুল গারিবিন, রাহমাতাল লিল আলামিন, রাহমাতাল আশিকিন, মুরাদুল মুশতাকিন, শামসুল আরিফিন। যত লম্বা করা যায় প্রথম কিন্তু পড়তেই হবে আল্লাহুম্মা সাল্লি আলা। সারা জীবন পড়েছেন, কখনো কি অর্থ জানার চেষ্টা করেছেন? আল্লাহুম্মা সাল্লি আলা অর্থ আল্লাহ আপনি নামাজ পড়েন না, আপনি রোজা রাখেন না, আপনি যাকাত দেন না, আল্লাহ আসলে আপনি করেনটা কি? আমার আল্লাহ বলে আমার কাজ হচ্ছে একটা, সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। আমি আমার বন্ধুর উপরে দুরূদ ও সালাম প্রেরণ করি। দুরূদ আল্লাহ যেটা আপনি জবান দিয়ে আপনি পড়েন, আপনার জবান তো পবিত্র, আমাদের জবান তো অপবিত্র। মিথ্যা বলেছি, হারাম খেয়েছি, সিটারি করেছি, গালাগালি করেছি, মদ খেয়েছি, জেনা করেছি, আল্লাহ এই জবান দিয়ে পারবো না। তখন আমরা কি করি? আল্লাহুম্মা সাল্লি আলা। এটার অর্থ হচ্ছে আল্লাহ আমার পক্ষ থেকে আপনি নিজেই বন্ধুর উপরে একবার দুরূদ শরীফ পড়ে নিন না, আল্লাহর শপথ। এখন যদি আপনি একবার আল্লাহুম্মা সাল্লি আলা পড়েন, সাথে সাথে আপনার পক্ষ থেকে আল্লাহ নিজেই তার বন্ধুর উপরে একবার দুরূদ শরীফ পড়ে নেবে, আর আল্লাহর জবান দিয়ে যেটা বের হয়ে যাবে এটা হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যাবে। জোরে বলে সুবহান। রাত দুইটা তিনটা বাজে বাচ্চা কান্না করে, হুজুর একটু পানি পড়া দেন। এত বড় ডাক্তার, এত বড় আল্লাহর ওলি আমি হয়ে গেলাম, পানিতে ফু দিলে বাচ্চা সুস্থ হবে। আমরা কোরআন তেলাওয়াত করি, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এরপরে গ্যারান্টি দিতে পারি না এই পানি যে কাজ করবে। এরপরে তিনবার সময় থাকলে এগারো, না হয় একত্রিশ, না হয় একশো এগারো বার দুরূদ শরীফ পড়ে যখন পানিটার মধ্যে ফু দেয়, দুনিয়ার মৃত্যু ছাড়া যে কোনো রোগকে ভালো করতে পারে। এই পানিটা একটা মেডিসিন হয়ে যায়। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। রাসূলের প্রেম যেইখানে থাকবে নামাজ কম হতে পারে, রোজা কম হতে পারে, যাকাত কম হতে পারে। আমি মাইকের আওয়াজ যারা বাইরে থেকে শুনছে, এক মিনিটে আপনাকে বলবো, নামাজ রোজা কম হতে পারে, রাসূলের মহব্বত দিলে আছে তো জান্নাতে কেউ আটকে রাখতে পারবে না। বিশ্বাস না হয় বুখারী শরীফের মধ্যে আসে, আমার রাসূল মক্কা থেকে মদিনায় গেল, উস্তুনে হান্নানা খেজুর গাছ যখন জুদা করে ফেলেছিল, খেজুর গাছ কান্না করেছিল। রাসূল খেজুর গাছকে বুকে নিয়ে বলেছিল, কান্না কেন করছো? নবী, জুদা করে ফেলা হয়েছে, আপনার ঘাম মোবারক শরীরের ঘাম আর পাবো না। আমার নবী বলে কান্না করিও না, দুনিয়ার সবচেয়ে লম্বা গাছ বানিয়ে দিলাম, এখন তো খুশি? নবী না না, দুনিয়ার সবচেয়ে সুস্বাদু ফলের গাছ বানিয়ে দিলাম, এখন তো খুশি? নবী না না, দুনিয়ার সবচেয়ে কিউট স্মার্ট বিউটিফুল ট্রি গাছ বানিয়ে দিলাম, এখন তো খুশি না? আর কি চাও? নবী একটা জিনিস চাই, কিয়ামতের ময়দান যখন হয়ে যাবে, জান্নাত জাহান্নাম যখন নির্ধারণ হবে, আপনার উম্মত যখন সবাই জান্নাতে গমন করবে, উম্মতকে দিদার দেওয়ার জন্য যখন আপনি দাঁড়াবেন, আপনি ওয়াদা করেন জান্নাতে আমি উস্তুনে হান্নানার সাথে হেলান দিয়ে আপনি উম্মতদেরকে দিদার দিবেন। আমার নবী বলে আকবালতু, কবুল করলাম। সিদ্দিক ওমর মদিনার বাজারে যাও। নবী কেন? আমার নবী বলে মদিনার বাজারে গিয়ে দাফনের কাফন ব্যবস্থা করো। নবী দাফনের কাফন কেন? কেউ তো মারা যায়নি। আমার নবী বলে এ সিদ্দিক ওমর, যে গাছ আমি রাসূলুল্লাহর জন্য কান্না করে, এটা দুনিয়ার গাছের মতো টুকরা টুকরা করে চুলার ভিতরে ঢুকানো হবে না, এই গাছকে দাফন করব, কারণ সে নিশ্চিত জান্নাতে গমন করবে। জোরে বলে সুবহান। আবার সবাই প্রশ্ন করবে, গাছ তুমি নাকি জান্নাতে যাবা? গাছ বলে বুলেট মিস হবে, জান্নাতে যাওয়া মিস হবে না, কারণ জান্নাতের খালেক হচ্ছে আল্লাহ, মালিক হচ্ছে মদিনাওয়ালা। রসুল যদি বলেছে আমি জান্নাতে যাবো, এই উস্তুনে হান্নানা তুমি যে জান্নাতে যাবা, একটু প্রশ্ন করি, তুমি কয় ওয়াক্ত নামাজ পড়েছ, কয়টা রোজা রেখেছ, কয়টা হজ করেছ, কয়টা যাকাত দিয়েছ? উস্তুনে হান্নানা বলে আমার নামাজ নাই, আমার রোজা নাই, আমার হজ নাই, আমার যাকাত নাই। কে রে উস্তুনে হান্নানা, নামাজ রোজা ছাড়াও কি জান্নাতে যাওয়া যায়? উস্তুনে হান্নানা বলে আমি তো যাব। কিসের বলে? উস্তুনে হান্নানা বলে আমার নামাজ না থাকতে পারে, রোজা না থাকতে পারে, হজ না থাকতে পারে, যাকাত না থাকতে পারে, একটা কারণে জান্নাতে যাব, আমার কলবে মদিনাওয়ালার মহাব্বত আছে। কি জবান খুলে বলে সুবহান।
একটা গাছ যদি রসুলকে মোহাব্বত করে জান্নাতে যেতে পারে, আমরা তো গাছ নয় রে বাবা, আমরা আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আজকে যেই ভাইয়েরা লক্ষ টাকা খরচ করে আজকের এই মাহফিল সাজিয়েছে, পুরাতন মৌলভীপাড়া এলাকাবাসীর উদ্যোগে, দুনিয়ার কোনো মন্ত্রী মিনিস্টারকে রাজি করার জন্য নয়, আল্লাহ রসুলকে রাজি করার জন্য। আমরা রসুলের মোহাব্বত নিয়ে বসেছি, জান্নাতে যাওয়ার জন্য কেউ আটকায় রাখতে পারবে? জবান খুলে বলেন পারবে? সর্বশেষ বলি, ওই নবীর শানের বিরুদ্ধে আসন করে লাভ নাই। রসুলের শান কেউ যাররা পরিমাণ কোনোদিন কমাতে পারবে না। কারণ আল্লাহ যেমন নিরানব্বইটা নাম নিয়েছে, তার বন্ধুকে নিরানব্বইটা নাম দিয়ে পজিশনে উঠিয়ে দিয়েছে। আমার নবী আহমদ, আমার নবী হামেদ, আমার নবী মাহমুদ, আমার নবী কাসেম, আমার নবী আকেম, আমার নবী ফাতে, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী বশির, আমার নবী নাজির, আমার নবী হাদি, আমার নবী মাহাদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী শফি, আমার নবী কলিম, আমার নবী খলিল, আমার নবী হাবিব, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তজা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসির, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী আদিল, আমার নবী হাকিম, আমার নবী নূর, আমার নবী বুরহান, আমার নবী হুসা, আমার নবী আবতাহি, আমার নবী মুতি, আমার নবী মাসকুর, আমার নবী মুমিন, আমার নবী মাওয়াইজ, আমার নবী মাদানী, আমার নবী আরবি, আমার নবী হাশিমি, আমার নবী তেহামি, আমার নবী কুরাইশি, আমার নবী রউফ, আমার নবী রহিম, আমার নবী ইয়াতিম, আমার নবী গানি, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী জাহির, আমার নবী বাতিন, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। লিখে রাখো, হর কি ইশকে মুস্তাফা সামানে উস্তে বাহার ওয়াবারদার গোসাই দামানে উস্তে। রাসূলুল্লাহর জন্য যারা চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা টাউন হল ময়দানে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে মিলাদুন নবী করে, কিয়ামতের ময়দানে এরা জান্নাত তালাশ করবে না, জান্নাত এদের কদমে এসে চুমা খাবে। ডান হাত তুলে বলো ঠিক কি না? আল্লাহ।
রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।